আমরা সেই নেতার দল করি, সেই প্রবক্তার দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, সেই জন্য আমরা গর্ববোধ করি। আমরা সেই দলের নেতা কর্মী ভাইরা যারা আছি, আমরা মেলান্দহ মাদারগঞ্জের প্রিয় ভাইয়ের আমার, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। ঐক্যবদ্ধ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুস্তাফিজুর রহমান বাবুল সাহেবকে নির্বাচিত করতে হবে। সেই আন্দোলনে আমরা নেমেছি। সেই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমরা মুস্তাফিজুর রহমান বাবুল সাহেবকে এমপি নির্বাচিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা আন্দোলন সংগ্রাম করে আগামী জাতীয় সংসদ নির্বাচন যখনই অনুষ্ঠিত হবে, আপনারা সবাই জাতীয় সংসদ নির্বাচনে মুস্তাফিজুর রহমান বাবুল ভাইকে আপনারা ভোট দিবেন এবং আপনারা সঙ্গে আছেন কিনা দয়া করে দুই হাত তুলে আজকে পরিষ্কার ভাষায় বলে দিবেন। প্রিয় ভাইয়ের আমার, আমার বক্তব্য শেষ। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাদারগঞ্জ উপজেলা বিএনপির তরফ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্যে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা চেয়ে সময় সংক্ষিপ্ত এই কারণে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আলহাজ মাসুদ খান ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।